বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। প্রথমেই আমি এই যে বর্তমান পরিস্থিতি, ঢাকা শহরের মাইলস্টোন স্কুলের নিহত বাচ্চাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি যাতে বাচ্চাগুলো জান্নাতবাসী হয় এবং তার বাবা মা যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন আল্লাহ, সেই দোয়া করি। এরপরে আমি দোয়া করতেছি যে মাইলস্টোন স্কুলের যে সকল বাচ্চারা আহত হয়েছে এবং অনেক অসুস্থ হসপিটালগুলোতে, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থ করে দেন, সেই দোয়া করি এবং তাদের পরিবারকে যেন ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন আল্লাহ, সেই প্রার্থনা করি। তো আমি অনেক দিন পর্যন্তই এই ঘটনাগুলো দেখে এত স্তব্ধ হয়ে গেছি যে কোনো কিছু বলার এবং করার মতো পরিস্থিতিতে আমি ছিলাম না। যে ফেসবুকে একটা পোস্ট করব বা ইউটিউবে একটা ভিডিও করব, সেরকম মন মানসিকতাই ছিল না আমার। আমি খুবই হতবাক ছিলাম। প্রথম ঘটনাটা শোনার পরে এরকম পরিস্থিতি দেখে প্রথম রাত্রে একটুও ঘুম হয় নাই চোখে, যে ভাবতেছিলাম যে আল্লাহ, আমার সন্তানদের যদি এরকম অবস্থা হতো তাহলে আমি কি এমন পরিস্থিতিতে হতাম, বা আমি যে স্কুলে জব করেছি বা যে স্কুলে বাচ্চাগুলোকে পড়িয়েছি ওই বাচ্চাগুলো এরকম পরিস্থিতির মধ্যে যদি পড়ে তখন আমার কেমন লাগতো। এরকম নিজেকে বিভিন্ন অবস্থানে বসিয়ে দেখেছি যে তখন নিজের মনটা কেমন ব্যথিত হয়েছে এবং ওখানেও ওই টিচারদের মন মানসিকতা কীরকম সেটাও চিন্তা করেছি, তার বাবা মার অবস্থানটাকেও চিন্তা করেছি। তাই কোনো কিছু বলার মতো ভাষাও ছিল না এবং এটা নিয়ে কি বলবো সেটাও বুঝতে পারতেছিলাম না, যে এটা নিয়ে বলার মতো কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না, এত স্তব্ধ হয়ে গেছি আমি। আমি বললে ভুল হবে যে আমাদের সমাজের বাণী এই ঢাকা শহরের প্রত্যেকটা বা টোটাল বাংলাদেশের প্রত্যেকটা ফ্যামিলির বাবা মায়ের স্তব্ধ হয়ে গেছে এই বিষয়টাকে নিয়ে। তো আজকে আমি এটা নিয়ে ভিডিও বানাতে আসলাম। কিছু প্রশ্ন আমার মনের মধ্যে জেগেছে, যে প্রশ্নগুলো হয়তোবা বাংলাদেশের প্রত্যেকটা মা বা মানুষের মধ্যেও জেগেছে। তাই এই প্রশ্নগুলো করার জন্যই আমি আজকে এই ভিডিওটা তৈরি করা। প্রথমত কথা হচ্ছে যে বিমান দুর্ঘটনা কিন্তু আমাদের বাংলাদেশে বিগত সালগুলোতে এই যে অনুশীলনের ক্ষেত্রে বিমানের অনেকবার দুর্ঘটনা ঘটেছে, কিন্তু এই ঘটনাগুলো কেন বারবার ঘটতেছে? কর্তৃপক্ষ কি এগুলো পর্যবেক্ষণ করতেছে না? বিমান বাহিনী কি আমাদের এগুলো দেখতেছে না যে বারবার এই বিমান দুর্ঘটনা হচ্ছে, পুরনো বিমানগুলো ইউজ করা হচ্ছে, এগুলো কেন দৃষ্টি আকর্ষণ করতেছে না তারা? বা তারা কেন এটা নিয়ে ভালোভাবে ভাবতেছে না? তাদের কি গাফিলতি আছে কোনো, না তাদের কোনো সমস্যা আছে? তারা কেন এগুলোকে দেখতেছে না? অনেকবারই আমাদের দেশে এই বিমান দুর্ঘটনা হয়ে এই যে পাইলট মারা গেল, তারও তো পরিবার আছে, তার পরিবারও তো কষ্ট পেয়েছে। কিন্তু সেখানে এই যে মানে ত্রুটিপূর্ণ বিমানগুলো দিয়ে কেন প্র্যাকটিস হবে, এগুলোকে কেন সংশোধন করা হচ্ছে না? আবার এই যে ত্রুটিপূর্ণ বিমান তো আছেই, একটা দেশে যেখানে জনসংখ্যা সবচেয়ে বেশি ঢাকা শহরে, সেই জনবহুল ঢাকা শহরেই কেন প্র্যাকটিস বিমানগুলো অনুশীলন করতে হবে? আর কোনো জায়গা নেই? যেসব ফাঁকা জায়গা আছে সেখানে কেন অনুশীলন করা হয় না? আমার প্রশ্ন হলো যে ত্রুটিপূর্ণ বিমান দিয়ে কেন প্র্যাকটিস করা হচ্ছে, আর কেন জনবহুল এলাকায় ত্রুটিপূর্ণ বিমান দিয়ে প্র্যাকটিসের স্থানটা নির্ধারণ করে নেওয়া হচ্ছে? এর কোনো নাই যে পদক্ষেপ নাই বা সচেতন নাই, হুট করে যেখানে ইচ্ছা সেখানে প্র্যাকটিস শুরু করে দেওয়া যায়। এই গেল এক বিষয়। আর এক বিষয় হচ্ছে যে স্কুলের মধ্যে যে বিমানটা আঘাত হলো, একটা স্কুল ছুটি হলো, কয়টা স্টুডেন্ট ছিল বা কি, এদের তো খাতা আছে, বা পুড়ে গেলে বা কোনো কিছু এদের বালাম খাতা বা কত স্টুডেন্ট আছে কি আছে এটা তো হিসাব করেই বের করা যায়। স্কুলের যে সিসি ক্যামেরা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, সিসি ক্যামেরাগুলো কোথায় যাবে আর সিসি ক্যামেরা কেনই বা ধরা হবে, এখানে উদ্দেশ্যটা কি? আর দেখা গেছে যে প্রত্যেকটা গার্জিয়ানই তো টিচাররা তারা ভালো করেই জানে কতজন স্টুডেন্ট কোন ক্লাসে কতটা স্টুডেন্ট ছিল এবং শেষ পর্যায়ে কয়টা ছিল। ঠিক আছে, ভালো কথা। আর আমার প্রশ্ন হচ্ছে প্রত্যেকটা গার্জিয়ানরা তাদের বাচ্চাদের যারা মারা গেছে তাদের লাশ পেয়েছে কিনা সেটা একেবারে 100% শিওর করতে হবে। কারণ এখন ওই দেশ নাই যে লাশকে গুম করে ফেলা হবে, এই করা হবে, সেই এগুলো করা ঠিক না। কারণ প্রত্যেকটা বাচ্চা গার্জিয়ানরা তাদের বাচ্চাকে পেয়ে দাফন করবে, বা এটাও তাদের একটা জায়গা, আবেগের জায়গা যে তার বাচ্চাকে সে সঠিকভাবে দাফন করতে পারছে। অন্ততপক্ষে এই জিনিসগুলো থেকে এই গার্জিয়ানদেরকে আপনারা বঞ্চিত করবেন না। আর আমি এখন দেখতেছি যে এই স্কুলের টিচাররা এসে স্ট্যাটাস দিচ্ছে, কেউ একটা কথা বলছে, আপনারা এই কথাগুলো থেকে আপাতত বিরত থাকুন। আপনারা অন্যভাবে সান্ত্বনা দিন বা অন্যভাবে কথা বলুন। কয়টা স্টুডেন্ট মারা গেছে কি বলছে, এই কথাগুলো আপনাদের বলা ঠিক না, কারণ আপনারা তো শিওর না এখন পর্যন্ত। নিজেদের অবস্থান থেকে শিওর না হওয়া পর্যন্ত এই কথাগুলো বলবেন না। আর দেখা গেছে যে অনেক মানুষেরা আছে যে ভুয়া খবরও বলতেছে, এইটা হয়েছে, এইটা হয়েছে। এই জিনিসগুলো বলা থেকে বিরত থাকুন। নিজের এই যে মানুষেরা এই কারণে অস্থিরতা হয়ে যাবে, বা প্রত্যেক স্কুলেই যারা এখন আমরা পড়াইতেছি প্রত্যেক গার্জিয়ানই আমরা টেনশনে পড়ে যাচ্ছি স্কুলে দেওয়া নিয়ে। তাই এইভাবে আতঙ্ক ছড়ালে বাচ্চারা স্কুল থেকে বিমুখ হয়ে যাবে, গার্জিয়ানরা স্কুলে দিতে চাইবে না। তাই এগুলো থেকে বন্ধ থাকুন। যেটা শিওর বা যেটা জানুন সেটাই প্রচার করুন, কিন্তু না বুঝে না জেনে কোনো ভুয়া সংবাদ প্রচার করে পরিস্থিতিটাকে খারাপ করবেন না। এরপরে দেখা গেছে যে প্রতিষ্ঠানের এই স্কুলটার যাতে নষ্ট না হয়ে যায় বা স্কুলটা আবার চালু করতে পারে, এই জন্য স্কুল কর্তৃপক্ষ কিছু অ্যাভয়েড করতে যাচ্ছে। এগুলো করার দরকার নাই। আপনাদের স্কুল যদি ভালো থাকে, ভালো পড়াশোনা হয়, আবার যদি আপনারা রিপিটভাবে শুরু করতে চান তাহলে ঠিকই পারবেন, কিন্তু সত্যকে লুকায়িত করে আপনারা প্রতিষ্ঠানকে চালু করতে পারবেন না। সেটা প্রকাশিত হলে আপনাদের জন্য আরও খারাপ সাইড হবে। তাই যেটা আছে সেটা প্রকাশিত হোক, হওয়ার পরে আপনারা যদি আবার শুরু করতে পারেন, এখানে তো আপনাদের কোনো দোষ নেই, তাহলে আপনাদের স্কুল এমনিতেই চলবে। কিন্তু সেই স্কুল পুনরায় চলার দিকে তাকাইয়া কোনো জিনিস গোপন করার আপনাদের দরকার নেই। তো আমি আমার এই কথাগুলো বলার জন্যই আমি আজকে ভিডিওটা করলাম। সবাই সবার দিক থেকে সতর্ক থাকুন এবং সবার প্রতি দোয়া রইল। সকল বাচ্চারা যেন আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুন, আল্লাহ তাদেরকে শহীদদের মর্যাদা দিন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।